আগেরটা বাদই দিলাম, গত পনেরো বছরে আপনি যদি আওয়ামীলীগ করা কোনো মানুষকে জিজ্ঞেস করতেন যে কি রে ভাই তুই কেমন আছিস, তাহলে সে কেমন আছে এটা বলার আগে লম্বা এত বড় একটা কথা বলে তারপর হয়তো বলতো জি ভালো আছি, ভাত খেয়েছিস, ওই একই হিসাব। বিশাল লম্বা একটা তাদের বক্তব্য আছে বক্তব্যের শুরুতে, এটা বলে তারপর হয়তো বলতো জি ভাত খেয়েছি, সেই হুমায়ুন আহমেদের নাটকের মতো। তাহলে কি সেই কথা, কোন সেই কথা যেটা পনেরো বৎসর তারা নিরবিচ্ছিন্নভাবে যে কোনো বক্তব্যের আগে বললেই যেত এবং মহান জাতীয় সংসদে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই কথার পিছনে তারা খরচ করেছে, কত কর্ম ঘন্টা যে নষ্ট হয়েছে তার তো কোনো ইয়ত্তাই নেই। এখন আমি আপনাদের সাথে আপনাদেরকে সাথে নিয়ে শুনবো যে কোন সে কথা যে কোনো বক্তব্য শুরু করার আগে তারা সেই কথাগুলো বলতো। চলেন চা খেতে খেতে আমি আপনাদের সাথে সেটা শুনি।
এখন বক্তব্য রাখবেন মানে সদস্য হাসিনা বারী চৌধুরী, মহিলা আসন একত্রিশ, আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ নেতা, সংসদ উপনেতা সহ মহান সংসদে উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সারা জীবনের আন্দোলন সংগ্রামের ফসল তিরিশ লাখ শহীদ ও দুই লাখ নিপীড়িত মা বোনের আত্মচিৎকারের বিনিময়ে অর্জিত বাংলাদেশের এই পবিত্র সংসদে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনার প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি মাননীয় স্পিকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতা আন্দোলনের মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি হাজার বছরের পরাধীনতার শিকল ছিঁড়ে বাঙালি জাতিকে মুক্তি এনে দিয়েছেন, যিনি বিশ্ব মানচিত্রে এঁকে দিয়েছেন একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড আমাদের প্রিয় বাংলাদেশ। শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার অনবদ্য ও নিরঙ্কুশ সমর্থনে টুঙ্গিপাড়ার খোকা জাতির পিতা হয়ে উঠেছিলেন সেই মহিষী নারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে। তিনি শুধু সংসার সামলাতেন না, তিনি আঁচল তলে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে অত্যন্ত স্নেহ ও মমতার বাঁধনেও বেঁধে রেখেছিলেন।
স্মরণ করছি বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র, তৎকালীন তরুণ সমাজের আইকন বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, মেজপুত্র বীর মুক্তিযোদ্ধা শেখ লেফটেন্যান্ট শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেলকে। স্মরণ করছি বঙ্গবন্ধুর পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামালকে। বঙ্গবন্ধুর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গবন্ধুর ভাই শেখ আবু নাসের ও যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফজলুল হক মনি সহ পনেরোই আগস্টের সকল শহীদদের। পনেরোই আগস্টের ঘাতকরা অন্তঃসত্ত্বা মাকেও পর্যন্ত ছাড় দেননি মাননীয় স্পিকার। গর্ভের ভেতর জন্ম নেওয়া নতুন প্রাণ ভূমিষ্ঠ হওয়ার আগেই বুলেট বিদ্ধ হয়েছে। পৃথিবীর আর কোথাও এমন নির্মম হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে কিনা আমার জানা নেই মাননীয় স্পিকার। মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ নেতার কাছে আমার দাবি থাকবে, মানবতার এই শত্রুরা যেখানেই লুকিয়ে থাকুন না কেন এদের ফিরিয়ে এনে রায় বাস্তবায়ন করুন। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধ সহ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি, জাতীয় চার নেতার অমর স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি আরো শ্রদ্ধা জানাই একুশে আগস্টে নারী নেত্রী আইবি রহমান সহ চব্বিশ জন শাহাদত বরণকারীদের।
তো এই ছিল তাদের ইন্ট্রোডাকশন বা প্রারম্ভিক বক্তব্য, যেই বক্তব্য দিতে গিয়ে মানুষের, বাংলার মানুষের, বাংলাদেশের মানুষের কান ঝালা পালা করে দিয়েছে। একটা অনুষ্ঠানে হয়তো বিশ জন আওয়ামী লীগকে আপনার বক্তব্যের সুযোগ দিলেন, বিশ জনই এই শুরু। তাদেরকে কোনো কথা যদি জিজ্ঞেস করা হয় তো শুরু করে দিবে এই বিশাল লম্বা এই ঘটনা বা এই কাহিনী। সাধারণ যেটা নিয়ে মানুষের আবেগ আসার কথা, যেটা নিয়ে মানুষ সত্যি কষ্ট পেত, সেটাকে ওরা হাসির খোরাক বানিয়ে ছেড়ে দিয়েছে, সেটাকে বিরক্তির কারণ বানিয়ে ছেড়ে দিয়েছে। এজন্য কোনো কিছু নিয়ে এত বেশি কসলাকসলি করতে হয় না, লেবু বেশি কষলে তিতা হয়ে যায়। আওয়ামীলীগ সেরকম মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট মানুষগুলাকে এবং বিশেষ করে মুজিব পরিবারকে এভাবেই মানুষের কাছে তেতো বানিয়ে ছেড়ে দিয়েছিল, তেতো। এবং একটা জিনিস লক্ষ্য করবেন, মুক্তিযুদ্ধ মানে হলো শেখ মুজিব, এর বাইরে যে আরো মুক্তিযোদ্ধা আছে তাদের কোনো নাম গন্ধ কিচ্ছু নাই। শেখ মুজিব, শেখ মুজিবের পরিবারে তারাই, তাদের নামই বলবে, তাদের গুণগান গাইবে। ঠিক যেমন রাজদরবারে কোনো মন্ত্রী বা পারিষদরা যেভাবে গুণগান করে, যেভাবে তৈল্যমর্দন করে, সেই তৈল্যমর্দন এইভাবে চলতো। এটা থেকে বাংলাদেশবাসী এখন রক্ষা পেয়েছে, এটি হলো সবচেয়ে বড় কথা।
এইসব এই ধরনের কথা, এই ধরনের মশাবি আমরা দেখতে চাই না, এই ধরনের কথা আমরা শুনতে চাই না। যদি এই ধরনের কথা চলে তাহলে আমরা সেটা প্রত্যাখ্যান করব এবং প্রত্যাখ্যান করে সেই কথা, আমাদের যে কথা, সেই কথা চলছে, সেই কথা চলবে।